Good evening প্রত্যেককে, welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP কনস্টেবল এসআই পরীক্ষার পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষার্থীদের জন্য Exam Bangla তরফ থেকে জিকে জিএস এর উপরে আমাদের যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 75 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে, আর যারা আগের ক্লাসগুলো এখনো দেখোনি তাদেরকে বলবো প্লেলিস্টে চেক আউট করে দেখে নেবে। তো সেশন যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, প্রত্যেকের কাছে এটুকু রিকোয়েস্ট রইল। আর কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দাও তো প্রত্যেকে যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ। একটু কনফার্ম করে প্রত্যেকে জানিয়ে দেবে যে ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ। তো আজকের ক্লাস আমরা শুরু করব। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, আলমগীর কোন মুঘল সম্রাটের উপাধি ছিল? আলমগীর কোন মুঘল সম্রাটের সমাধি ছিল? বাবর, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর কোনটা হবে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হয়ে যাবে ঔরঙ্গজেব, অপশন ডি। ঔরঙ্গজেব আলমগীর নামে পরিচিত ছিলেন। ঔরঙ্গজেব থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের আসতে পারে, যেরকম ঔরঙ্গজেব কত সালে মারা যান? 1707 খ্রিস্টাব্দে, এটা কিন্তু খুব আসে পরীক্ষাতে। আর 1659 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব দারাকে পরাজিত করেন এবং তার দ্বিতীয়বার রাজ্যাভিষেক হয়েছিল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং তিনি আলমগীর উপাধি ধারণ করেন 1659 সালে, আর তাকে জিন্দাপীর বলা হতো বা জীবন্ত সাধু। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোন শিলায় পেট্রোলিয়াম পাওয়া যায়? আমি যে অ্যাডিশনাল তথ্যগুলো তোমাদের বলবো সেগুলো কিন্তু প্রত্যেকে অবশ্যই নোট ডাউন করবে। কোন শিলায় পেট্রোলিয়াম পাওয়া যায়? আগ্নেয় শিলা, জলাভূমি, রূপান্তরিত শিলা, পাললিক শিলা। তো মনে রাখবে একমাত্র পাললিক শিলার মধ্যে কিন্তু পেট্রোলিয়াম পাওয়া যায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তাই তো? Option D is the correct answer. Next পরবর্তী প্রশ্ন, ভারত এবং চীন সীমান্ত রেখার নাম কি? Durand line, Radcliffe line, McMahon line, Patkai পাহাড়। ভারত এবং চীনের মধ্যে কোন সীমারেখা রয়েছে? দেখো ডুরান্ড লাইন এটা তো ভারত এবং আফগানিস্তানের মধ্যে রয়েছে, এটা উত্তর হবে না। আচ্ছা র্যাডক্লিফ লাইন এটা ভারত পাকিস্তানের সাথে রয়েছে, তো এটা উত্তর হবে না। ম্যাকমোহন লাইন এটা রয়েছে ভারতের সাথে চীনের, সঠিক উত্তর হবে option C. Option C is the correct answer. আর পাটকাই পাহাড় যেটা রয়েছে ভারত মায়ানমারের সীমারেখা। ওকে, তো সঠিক উত্তরটি হয়ে গেল অপশন সি। এখানে দেওয়া রয়েছে প্রত্যেকটা অ্যাডিশনাল তথ্য, তোমরা খুব ভালো করে নোট ডাউন করে রাখো। নেক্সট প্রশ্নে চলো, কোয়েশ্চেন নাম্বার 4, কত নম্বর ধারায় ভারতকে অঙ্গরাজ্য সমূহের একটি ইউনিয়ন হিসাবে ব্যাখ্যা করা হয়েছে? ধারা 1, ধারা 2, ধারা 3, ধারা 4। তো অঙ্গরাজ্য সমূহের একটি ইউনিয়ন ভারতকে বলা হয়েছে।
1 নম্বর আর্টিকেলে সংবিধানের প্রথম ধারায় উল্লেখ রয়েছে ভারতকে অঙ্গরাজ্য সমূহের একটি ইউনিয়ন হিসাবে বলা হয়েছে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আর 2 নম্বর ধারায় কি রয়েছে? পার্লামেন্টকে ভারতীয় ইউনিয়নের নতুন রাজ্য সংযোজনের ক্ষমতা দেওয়া হয়েছে। ভারতের এমন অংশ নয়, এমন রাজ্য গঠনের কথা বলা হয়েছে 2 নম্বর আর্টিকেলের মধ্যে। And India that is Bharat, এই স্টেটমেন্টটাও কিন্তু 1 নম্বর আর্টিকেলে আমরা পাবো, এটাও কিন্তু অনেক সময় আসে। আচ্ছা, নেক্সট পরবর্তী আমরা কোশ্চেন দেখবো, কোশ্চেন নাম্বার 5, সোনার প্রতীক কি? একদম ভিভিআই প্রশ্ন, সাধারণ বিজ্ঞানের একটা প্রশ্ন, তো এই টাইপের প্রশ্নগুলো সব থেকে বেশি আসার চান্স তোমাদের রয়েছে। সোনার প্রতীক মনে রাখবে, অপশন এটাই হবে সঠিক উত্তর। সোনার প্রতীক হচ্ছে AU, GE তো জার্মেনিয়াম, HG হচ্ছে রূপো এবং AR হচ্ছে তোমার হচ্ছে আর্গন। সরি, HGটা ভুল বললাম, HGটা পারদ হবে, পারদ বা মার্কারি। ওকে, HG পারদ বা মার্কারি হবে, প্রত্যেকে ঠিক করে না, আমি ভুল বললাম একটু, পারদ হবে এটা। ওকে, HG পারদ হবে, আর AR তো প্রত্যেকেই জানো এটা হচ্ছে আর্গন। নেক্সট পরবর্তী আমরা এখানে আচ্ছা দেওয়া রয়েছে, এখানে প্রত্যেকে দেখে নাও এই লিস্টটা। নেক্সট কোশ্চেনে যাবো। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের জন্য দিয়ে দিই। এই মুহূর্তে বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। আমাদের একটা হচ্ছে কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য একদম নতুন প্র্যাকটিস সেটের এই বইটা, এবং WBP কনস্টেবলের নতুন যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেট যারা চাইছো নতুন প্যাটার্নের প্রশ্নপত্র সলভ করে গেলে একটু ভালো হয়, তাদের জন্য বলবো এই বইটা তোমরা এক্ষুনি সংগ্রহ করে নাও প্র্যাকটিস করার জন্য। আর যদি সাজেশন চাইছো শেষ মুহূর্তে, তাহলে বলবো কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য আমাদের 2 in 1 suggestion বই রয়েছে WBP এবং KP পরীক্ষার্থীদের জন্য। এই বইটা সাজেস্টিভ আকারে নিতে পারো। এখানে প্রত্যেকটা বিষয়ভিত্তিক তথ্য MCQ one liner আকারে দেওয়া রয়েছে এবং up to date current affairs, practice set, previous ইয়ারের কোয়েশ্চেন পেয়ে যাবে। তিনটে বই number 1 trending book, all over West বেঙ্গলের প্রচুর ছেলে মেয়ে সংগ্রহ করেছে, করছে, এবং তোমাদের প্রচুর প্রশ্ন এখান থেকে কমন তোমরা পাবে, এটুকু আশা রাখলাম। আর আমাদের ওয়েবসাইটের পাশাপাশি অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে বইগুলো অনলাইনে, এছাড়াও নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলে অফলাইনেও তোমরা পেতে পারো। পরবর্তী প্রশ্ন 6 নম্বরের কোয়েশ্চেন, ভারতের সমভূমি অঞ্চলের প্রাচীন পলি কি নামে পরিচিত? খাদার, ভাঙ্গার, ভাবর, তরাই। 6 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর কোনটা হবে? কোয়েশ্চেন নাম্বার 6, ভারতের সমভূমি অঞ্চলের প্রাচীন পলিমাটিকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কোনটা হবে? মনে রাখবে এখানে দুটো বিষয় মনে রাখতে হবে, গঙ্গা নদী বিধৌত যে সমভূমি অঞ্চল গঠিত হয়েছে, একটা প্রাচীন পলিমাটি, একটা নবীন পলিমাটি। প্রাচীন পলিমাটির নাম হচ্ছে ভাঙ্গার আর নবীন পলিমাটি হচ্ছে খাদার। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আমাকে প্রাচীনটা জিজ্ঞেস করেছে, প্রাচীন যেটা পুরনো সেটা ভাঙাচোরা হবে, সিম্পল জিনিস, তো ভাঙ্গার মনে রাখবে এইভাবে। আর খাদার হচ্ছে নবীনটা। আচ্ছা, এখানে দেখো ভাবর এবং তরাই রয়েছে, এই দুটো বিষয় কি? দেখো তরাই অঞ্চলটা আমরা কোনটাকে বলি? তরাই অঞ্চল বলতে যে স্যাঁতসেঁতে ভূভাগটা রয়েছে ভারতের দক্ষিণ দিকটায়, গঙ্গা সমভূমির এই দিকটায়, সেই অঞ্চলটাকে আমরা তরাই বলছি। আর যেটা ভাবর, হিমালয় পাদদেশে অঞ্চলে অবস্থিত নুড়ি, বালি, পলি, পাথর সঞ্চিত হয়ে সেই অঞ্চলটাকে ভাবর বলা হয়ে থাকে। অর্থাৎ একদম শিবালিকের ফুটহিল শিবালিক বলা হয় যে জায়গাটা, সেইখানটায়। অপশন বি হবে এখানে সঠিক উত্তর এবং বাকি পয়েন্টগুলো আমরা দেখলাম। নেক্সট পরবর্তী কোশ্চেন, কোন সম্রাটের দরবারে ঐতিহাসিক ছিলেন আবুল ফজল? একদম ভিভিআই প্রশ্ন। ঐতিহাসিক ছিলেন আবুল ফজল, এটা আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, বাবর। 7 নম্বরের সঠিক উত্তর নেব আমরা অপশন এ, আকবরের দরবারে ঐতিহাসিক ছিলেন আবুল ফজল। আচ্ছা, আবুল ফজলের লেখা বিখ্যাত বিষয় কোনটা? আকবরনামা, তাই তো? দেখে নাও এখানে আবুল ফজল আকবরনামা এবং আইনে আকবর এই দুটোই রচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, জিন্দাগাড়া, কলসুবাই, ধূপগড়। তো জিন্দাগাড়া হবে পূর্বঘাট নাকি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা হবে? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? ধূপগড় তো হবে না, ধূপগড় তো সাতপুরা, দোদাবেতা তো নীলগিরি, ঠিক আছে, দোদাবেতা নীলগিরি। কলসুবাই পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, তো এটাও হবে না, কলসুবাইও হবে না, ধূপগড় হবে না, Jindhagada is the correct answer, option B. Next, জলের আণবিক ওজন সমান কত? 20 গ্রাম, 18 গ্রাম, 19 গ্রাম, 22 গ্রাম। জলের আণবিক ওজনের কত হয়ে থাকে? জলের আণবিক ওজন 18 গ্রাম হয়ে থাকে। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট, কোন পদার্থ চোখের জলে দ্রবীভূত হয়? স্টার্চ, ইউরিয়া, সাধারণ লবণ, CO2। তো এখানে সঠিক উত্তর হবে হচ্ছে সাধারণ লবণ চোখের জলে দ্রবীভূত হয়ে যায়। নেক্সট, হায়দ্রাবাদের কোন শাসক অধীনতামূলক মিত্রতা নীতিতে সর্বপ্রথম স্বাক্ষর করেছিলেন? একদম ভিভিআই প্রশ্ন। সিকান্দার শাহ, নিজাম আলী, নাসির জাং, ওসমান আলী খান। নিজাম আলী, হায়দ্রাবাদের নিজাম প্রথম এই অধীনতামূলক মিত্রতা নীতি স্বাক্ষর করেন। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিল কি? Lord Wellesley. Lord Wellesley অধীনতামূলক মিত্রতা নীতি চালু করে। 1798 সালে হায়দ্রাবাদের নিজাম প্রথম স্বাক্ষর করে এবং 1799 সালে মহীশূর ছিল এই সন্ধিতে স্বাক্ষর করা দ্বিতীয় রাজ্য। ঠিক আছে, নেক্সট পরবর্তী কোশ্চেন, নাইলন কি? নাইলন একটা কৃত্রিম তন্তু, সেলুলোজ প্রাকৃতিক তন্তু নাকি কৃত্রিম রেশম? তো নাইলন হচ্ছে, মনে রাখবে, একটা কৃত্রিম তন্তু। অপশন এ হবে সঠিক উত্তর, অপশন এ। নেক্সট, প্রকাশ্যে কে প্রথম ভারতীয় ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেছিলেন? মাদাম কামা, শ্যামজি কৃষ্ণবর্মা, বীরেন্দ্র ভট্টাচার্য, মদনলাল ধিংড়া। 13 নম্বরের প্রশ্ন, কোশ্চেন নম্বর 13, সঠিক উত্তর হবে Madame Cama. Option A is the correct answer. Madame Cama 1907 খ্রিস্টাব্দে জার্মানিতে এই ত্রিবর্ণ রঞ্জিত পতাকা প্রকাশ্যে উত্তোলন করেছিলেন। ওকে, ভেরি গুড, প্রত্যেকের উত্তর আসছে। জ্যোতিকা, পূর্ণিমা, ঝুম্পা, অনু, সব মেয়েরাই আজকে, কি ব্যাপার? জয়শ্রী।
আচ্ছা, এখানে আমরা 14 নম্বরের প্রশ্ন দেখব, ভারতের প্রবীণতম রাষ্ট্রপতি ছিলেন কে? Doctor Rajendra Prasad, APJ Abdul Kalam, K R Narayan, R Venkataraman. 14 নম্বরের সঠিক উত্তর হবে K R Narayan, option C is the correct answer. Okay, doctor Rajendra Prasad ভারতের প্রথম রাষ্ট্রপতি। ডক্টর এস রাধাকৃষ্ণন মানে সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। ডক্টর জাকির হোসেন প্রথম রাষ্ট্রপতি যিনি তার অফিস চলাকালীন মারা গিয়েছিলেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, প্রশ্নটা আসার চান্স আছে। পরবর্তী প্রশ্ন, রোটাং গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর। কোন গিরিপথটা কোথায় অবস্থিত, কাকে কাকে কানেক্ট করছে, এগুলো কিন্তু প্রশ্ন একটা আসবে, তো এই জায়গাটা প্রত্যেকে ক্লিয়ার করে নেবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হিমাচল প্রদেশ। তোমাদের হাতে সময়ও নেই, তো সামনে পরীক্ষা রয়েছে, WBP যারা কনস্টেবলের পরীক্ষার্থী রয়েছে আর যারা গ্রুপ ডি দেবে তাদের তো সময় আছে এখন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, স্ম্যাশ ও ড্রপ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Table tennis, volleyball, shooting, polo. Smash ও ড্রপ, সঠিক উত্তর হবে অপশন এ, টেবিল টেনিসের সঙ্গে যুক্ত স্ম্যাশ এবং ড্রপ। নেক্সট প্রশ্ন, ইউরোপিয়ান ইউনিয়ন মানে ইইউ এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? একদম ভিভিআই প্রশ্ন, ইউরোপিয়ান ইউনিয়নের হেডকোয়ার্টার। 17 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি হবে ব্রাসেলস, বেলজিয়াম, অপশন সি। আচ্ছা, ন্যাটোর হেডকোয়ার্টারও ব্রাসেলস, বেলজিয়াম, ওপেকের হেডকোয়ার্টার ভিয়েনা, অস্ট্রিয়া, WTO, ইলো এদের হেডকোয়ার্টার জেনেভা, সুইজারল্যান্ড। আচ্ছা, এখানে না তোমাদের একটা বিষয় বলে রাখি, স্ট্যাটিক জিকের কিছু কিছু পার্ট এমন রয়েছে যেখান থেকে প্রশ্ন আসবেই আসবে, মানে যেমন এই যে তোমাদের হেডকোয়ার্টার কোনটা, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবসগুলো, এই জায়গাগুলো কিন্তু প্রত্যেকে ক্লিয়ার করে রাখবে, ঠিক আছে? এই জায়গাগুলো কিন্তু প্রশ্ন আসবে। আচ্ছা, 18 নম্বরের প্রশ্ন, কোন বিজ্ঞানী এক্স রে আবিষ্কার করেন? Marie Curie, William Roentgen, Max Planck, Ernest Rutherford. Right answer will be option B, Roentgen. Next, হাজার চুরাশির মা উপন্যাসের রচয়িতা কে? মহাশ্বেতা দেবী, অনিতা দেশাই, অরুন্ধতী রায়, কিরণ দেশাই। বলো তোমরা উত্তর প্রত্যেকে দাও এটা 19 নম্বরের। কোশ্চেন নাম্বার 19, সঠিক উত্তর হবে মহাশ্বেতা দেবী, হাজার চুরাশির মা। ওকে, নেক্সট, ভারতে ফ্লেমিঙ্গো উৎসব কোন রাজ্যে পালিত হয়? রাজস্থান, আসাম, মণিপুর নাকি অন্ধ্রপ্রদেশ? ফ্লেমিঙ্গো উৎসব বলো, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের এখানে অপশন ডি, অন্ধ্রপ্রদেশ রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়। আসামের বিখ্যাত হচ্ছে বিহু, তাই না? নেক্সট, পরবর্তী প্রশ্ন, 10তম Dadasaheb Phalke International Film Festival Awards 2025-এ কে সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন? এখানে আরেকটা বিষয় বলে রাখি, ইতিমধ্যে কিন্তু কলকাতা ইন্টারন্যাশনাল KI, আমি সংক্ষেপটা লিখে দিচ্ছি, Kolkata International Film Festival FF, এই কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল 31 মনে রাখবে, 31তম এডিশন কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মহারানী আমাদের মঞ্চে আছেন সম্মানীয়, ঠিক আছে, চাপ নেই, তো এটা কিন্তু শুরু হচ্ছে। আচ্ছা, 21 নম্বরের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন এ, দাদাসাহেব ফালকে পুরস্কার 10তম যিনি পাচ্ছেন স্ত্রী 2। নেক্সট কোশ্চেন, বন্দে মাতরমের 150তম বার্ষিকী কোন দিন পালিত হয়েছে? মানে বন্দে মাতরম এই যে গানটি, এটার 150 বছর পূর্ণ হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দ মঠ উপন্যাসে লেখা। তো মনে রাখবে এই সঙ্গীতটি 150 বছর পূর্ণ হয়েছে 7ই নভেম্বর, ঠিক আছে, 2025-এ। Next question, question number 23, Swachh Survekshan 2025-এ ভারতের কোন শহরটিকে সবচেয়ে অবস্থাকর শহর হিসাবে ঘোষণা করা হয়েছে? মানে সব থেকে ভালো আর কি। 23 নম্বরের সঠিক উত্তরটি হয়ে যাবে Madurai. Option B is the correct answer. উৎসবের শহর বলা হয় মাদুরাই। নেক্সট, প্যারাদীপ ফসফেটস লিমিটেডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, মহেন্দ্র সিং ধোনি। রাইট অ্যান্সারটি হবে অপশন সি, রাহুল দ্রাবিড়কে প্যারাদীপ ফসফেটস লিমিটেডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে। নেক্সট কোশ্চেন, কোন জাতীয় উদ্যানকে আইইউসিএন দ্বারা, আইইউসিএন এর হেডকোয়ার্টার বলতে পারবে কোথায়? সুইজারল্যান্ডে, গ্ল্যান্ডে, তাই তো? ফুল ফর্ম বলতে পারবে? International Union for Conservation of Nature and Natural Resource, ঠিক আছে, এর ফুল ফর্ম। এটা হচ্ছে একটা ভালো র্যাঙ্ক দিয়েছে তো তোমার হচ্ছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানকে, সিকিমের কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান মনে রাখবে, যেটা mixed heritage site, world heritage site. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, এবং সেটাকে 2016 সালে তকমা দেওয়া হয়েছিল, এটা মনে রাখবে। মানে ইউনেস্কো 2016 সালে এটাকে মিক্সড হেরিটেজ সাইটে তকমা দেয়। আচ্ছা, নেক্সট পরবর্তী কোশ্চেনে যা, আচ্ছা এখানে এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করব ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক তোমাদের কাছ থেকে আশা রাখবো, ঠিক আছে। আর যারা আগে ক্লাস দেখোনি তারা চেক আউট করে দেখে নেবে। যারা বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছো তো অবশ্যই সংগ্রহ করতে পারো, আমাদের অনলাইন অফলাইন দুটো অপশনে রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো কোনো প্রবলেম হলে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ অবধি ক্লাসটা দেখার জন্য। প্রত্যেককে এটাই বলবো, এই মুহূর্তে পড়াশোনা শুরু করে দাও, সময় হাতে কম আছে, পরীক্ষা তোমাদের সামনে রয়েছে। তো প্রত্যেকে ভালো থাকবে।